Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। কিভাবে আমি বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছের ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চালের গুঁড়ি আর বেসন, আর নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এইভাবে দিয়ে এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তোমরা অতি অবশ্যই চালের গুঁড়িটা দেবে বড়াতে, যে কোনো বড়াতে, তাহলে কিন্তু বড়াটা মচমচে টাইপের হয় আর খেতেও দারুণ লাগে। তো এইভাবে মেখে নিলাম, দেখে নাও ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এখানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর গরমও হয়ে গেছে। আর তার মধ্যে বড়াটাকে ঠিক এইভাবে ভাবে চামচ দিয়ে আমি দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে এক পিঠ, আবার উল্টে দিলাম। এইভাবে দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে গরম গরম মাছের ডিমের বড়া যা দারুণ লাগে খেতে, সে আর কি বলবো। তোমরা ঠিক এইভাবে করে দেখো, আর ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করো কার কার ভালো লাগে মাছের ডিমের বড়া খেতে, অতি অবশ্য জানিও। দেখো বড়াগুলো কিন্তু আমার সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।